বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আমি আজকে মাছের জুড়া করব, সেই জন্য এখানে একটা মাছ নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পানি। পানিটা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এখন মাছটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। এক পাশটা সিদ্ধ হয়ে গেলে অন্য পাশটাও উল্টে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এই তো মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে কাঁটাটা ছাড়িয়ে নিব। অনেকে মাছটা খেতে চায় না কাটার ভয়ে, এভাবে রান্না করলে কিন্তু সবাই খাবে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে একটু বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এখন ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এখানে রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর আমি এখানে দুই রকমের কাঁচামরিচ নিয়েছি, যেন রান্নাটা একটু কালারফুল হয় সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি পানি, দিচ্ছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কাটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা মাছের সাথে ভালোভাবে মিশে যায়। এটা যেহেতু সিদ্ধ করা সেই জন্য বেশি পানি দিতে হবে না। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।